রিভাইভ পরিবার কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ আকাশের ওপারে আকাশ। আমরা আছি আততায়ী ভালোবাসার কাছে আসার আরেক গল্প পরিচ্ছেদে। 15ই সেপ্টেম্বর 2015, পড়ন্ত দুপুর। কাফরুলের পুরানো বিমানবন্দরের মাঠের ঝোপে সিমেন্টের খালি বস্তায় মোড়ানো আবর্জনার স্তূপের পাশে পড়েছিল সে। জন্মের পর মায়ের বুকের ওম পাওয়া হয়নি। আমাদের সমাজে পোয়াতি ঘরের নতুন অতিথির মুখে মধু দিয়ে বরণ করা হলো, নবজাতকটির ভাগ্যে মধু দূরে থাক, এক ফোঁটা পানিও জোটেনি। একদল কুকুর সেই বস্তা ভেদ করে টেনে হিঁচড়ে ওকে নিজেদের খাবারে পরিণত করেছিল। খাবলে খেয়েছিল ওর আঙ্গুল, নাক ও ঠোঁটের অংশ। কুকুরের ঘেউ ঘেউ শব্দে এগিয়ে যায় অনুসন্ধিৎসু কিশোরের দল। ঢিল ছুঁড়ে তাড়ায় ক্ষুধার্ত কুকুরগুলোকে। কিশোর দলের চোখ আটকে যায় একদিন বয়সী ছোট্ট একটি শিশুর রক্তাক্ত দেহের উপরে। চিৎকার দেয় ওরা। এই পথ দিয়ে যাওয়ার সময় জাহানারা নামের স্থানীয় এক নারী এগিয়ে যান আবর্জনার মতো করে ছুঁড়ে ফেলে দেওয়া শিশুটিকে বাঁচাতে। পবিত্র প্রেমের বলি হওয়া থেকে বেঁচে যায় নিষ্পাপ শিশুটি। বিয়ে বহির্ভূত পবিত্র প্রেম, ভালোবাসার এক অনিবার্য পরিণতি। ডাস্টবিনে কুকুরের মুখে খুবলে খুবলে খাওয়া নবজাতকের নিষ্পাপ দেহ টয়লেটের কমোডে কিংবা হলের ট্রাঙ্কে। জাস্ট কয়েক মিনিটের সাময়িক আনন্দের জন্য নিষ্পাপ শিশুর রক্তে হাত রাঙায় তারই জন্মদাতা আর জন্মদাত্রীরা। মানব সভ্যতার কি করুণ এক পরিণতি। এই বিশ্বকাঠামো রংচং মেখে কাছে আসার গল্প শেখায়, কিন্তু কাছে আসার গল্পের পরের দৃশ্য আর দেখায় না। ডাস্টবিনের রাস্তায় নবজাতককে ছুঁড়ে ফেলার ঘটনাগুলো চোখে লাগে, সংবাদ শিরোনাম হয়, তবে এর চাইতেও আরও নিষ্ঠুরভাবে, আরও সিস্টেমেটিকভাবে পবিত্র প্রেমের ফসল কোটি কোটি নিষ্পাপ শিশুকে হত্যা করা হচ্ছে নীরবে, নিভৃতে, যা নিয়ে কোনো সংবাদ হয় না। উল্টো মানবাধিকারের বুলিয়া ওড়ানো সুশীল প্রগতিশীলরা নিষ্পাপ শিশুর মানবাধিকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রক্তের আদিম নেশায় হাততালি দেয়। আইনওয়ালারা চোখ বুজে ঘাড় ঘুরিয়ে থাকে, কেউ কেউ গর্ভ যার সিদ্ধান্ত তার। এই যুক্তিতে বৈধতা দিয়েও দেয় মানব ইতিহাসের সবচেয়ে জঘন্য গণহত্যাগুলোর একটি গর্ভপাতকে। অন্ধকার যুগে মেয়ে নবজাত হলেই জীবন্তই পুঁতে ফেলে দেওয়া হতো, আর এখন এই অতি আধুনিক যুগে শুধু মেয়ে শিশু না, ছেলে শিশুকে খুন করার জন্য ছুঁড়ে ফেলে দেওয়া হয় রাস্তার পাশে ডাস্টবিনে। আইয়ামে জাহেলিয়াতের চাইতেও নির্দয় আকারে ফিরে এসেছে মানব শিশু খুনের মহোৎসব। অপরাধ বিজ্ঞানী ফারজানা রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউটের শিক্ষক ডক্টর আতিকুর রহমান সহ অন্যান্য বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক অবক্ষয়ের কারণে বিয়ে বহির্ভূত অনেক ধরনের সম্পর্কে জড়িয়ে যাচ্ছে নারী পুরুষ। ফলে এমন বেওয়ারিশ নবজাতকের জন্ম যেমন বেড়েছে, তেমনই বেড়ে গেছে জীবন্ত নবজাতককে ফেলে দিয়ে সব দায় থেকে নিষ্কৃত চাওয়ার মতো ঘটনাগুলো। গর্ভপাতের প্রক্রিয়াটা খুবই নির্দয়, নিষ্ঠুর। সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট, ছুরি, কাঁচি ইত্যাদি দিয়ে গর্ভের শিশুকে টুকরো টুকরো করা হয়। শকুন বা কুকুর যেমন খুবলে খুবলে খায় মানুষের মৃতদেহ, ঠিক তেমনই করে খুবলে খুবলে মায়ের নিরাপদ গর্ভ থেকে বের করে আনা হয় শিশুর শরীরের টুকরো, পা, পেট, পাঁজর, হাত, থেতলে ফেলা মাথা।
আমেরিকান হাই স্কুল শেষ করার আগেই শতকরা 40 জন সেক্স করে ফেলে। মোটামুটি 17 বছরের মাথাতেই সবাই ভার্জিনিটি হারিয়ে ফেলে, আর 20 বছরের মাথাতেই প্রতি 3 জন কিশোরীর একজন প্রেগনেন্ট হয়ে যায়। শতকরা 82 জনই অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্ট হয়। অধিকাংশ ক্ষেত্রে এরা গর্ভপাত করে ঝামেলা খালাস করে। সিডিসি এর ডাটা বলছে 2020 সালে আমেরিকাতে 9,30,160টি গর্ভপাত হয়েছে, যার 9% করেছে 13 থেকে 19 বছর বয়সীরাই, অর্থাৎ প্রায় 84,000-এর মতো শিশু খুন করেছে তারা। চিন্তা করো, 84,000 মানব শিশু শুধু আমেরিকাতেই, শুধু এক বছরেই। 2019 সালের পরিসংখ্যান বলছে গর্ভপাত করা নারীদের শতকরা 85%ই অবিবাহিত, অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রে শিশু খুনের মহোৎসবের কারণ হল বিবাহ বহির্ভূত পবিত্র প্রেম। 1973 সালে গর্ভপাতকে বৈধতা দেওয়ার পর গত 47 বছরে কেবলমাত্র আমেরিকাতেই 6 কোটি 20 লাখেরও বেশি শিশুকে গর্ভপাতের মাধ্যমে খুন করা হয়েছে। বলা হয় হিটলার 60 লাখ ইহুদিকে খুন করেছিল। গর্ভপাতের মাধ্যমে অনাগত সন্তানদের হত্যা করার এই পরিমাণ হিটলারের ইহুদি নিধনের চাইতেও প্রায় 10 গুণ বেশি। দশকের পর দশক জুড়ে পুরো পৃথিবী জুড়ে হিসেব করলে এই সংখ্যাটা কত বড় হতে পারে চিন্তা করতে পারো? ফেরাউন বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে হত্যা করত। আমাদের কাছে ফেরাউন নিকৃষ্ট, ঘৃণিত, অথচ এই আধুনিক পৃথিবী কোটি কোটি নিষ্পাপ শিশুদেরকে নিষ্ঠুরভাবে খুন করাকে আইন দিয়ে বৈধতা দিয়েছে সভ্য। খুন করাকে ঘাতক মায়ের অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। আর কোটি কোটি মানব শিশু খুন হবার পিছনের মুখ্য ভূমিকা রাখা প্রেম নামের জিনার জন্য গাওয়া হচ্ছে জয়গান। কি বিচিত্র ভণ্ডামি! গর্ভপাতের ফলে মেয়েরা শারীরিক ক্ষতির মুখে পড়ে, জরায়ু ক্ষতিগ্রস্ত হয়ে সন্তান জন্মদানের সক্ষমতা চিরকালের জন্য হারিয়ে ফেলতে পারে। ভবিষ্যৎ দাম্পত্য সম্পর্ক নষ্ট করার জন্য কেবল এই একটা জিনিসই যথেষ্ট। শুধু কি খুন করা বা শারীরিক ক্ষতি, মনস্তাত্ত্বিক যে চাপ পড়ে তা অবর্ণনীয়। বিয়ে ছাড়া প্রেগনেন্ট হয়ে গেলে প্রেমিক প্রেমিকা, বিশেষ করে প্রেমিকারা এবং তাদের পরিবারগুলো যে কি ভয়ানক বিপদের মাঝে পড়ে, তাদের সেই অবস্থায় না পড়লে বুঝতে পারবেন না। সাধারণত প্রেগনেন্ট হওয়ার খবর শোনা মাত্রই বয়ফ্রেন্ড ব্রেকআপ করে ফেলে, কোনো দায় দায়িত্ব নিতে চায় না। বিয়ের কথা বললে টালবাহানা শুরু করে, খুব বাড়াবাড়ি করলে ছবি বা ভিডিও ভাইরাল করে দেয়, অনেক সময় প্রেমিকাকে খুন পর্যন্ত করে ফেলে। সব দায় দায়িত্ব নিতে হয় প্রেমিকা আর তার পরিবারকে। আকাশ ভেঙে পড়ে তাদের মাথায়। জানাজানি হলে সমাজে কিভাবে মুখ দেখাবো, এই বাচ্চা নিয়ে কি করব, গর্ভপাত করার ক্লিনিকই বা কই পাবো, মেয়ের বিয়ে কিভাবে দিব?
গর্ভের সন্তানকে নিষ্ঠুরভাবে খুন করা, সদ্যজাত শিশুকে ডাস্টবিনে, কমোডে, রাস্তার পাশে ফেলে দিয়ে আসা, এই মহাপাপের গ্লানি আর স্মৃতি পুরোপুরি ভুলতে পারা যায় না। সারা জীবন তা তাড়া করে বেড়ায়। সে বেঁচে আছে না মরে গেছে, বেঁচে থাকলে কত বড় হয়েছে, কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। অসম্ভব একটা অপরাধবোধ কাজ করে। আর আখিরাতের ভয়াবহ শাস্তি তো আছেই। সদ্য ভূমিষ্ঠ শিশুর জন্য বাসযোগ্য করে গড়ে তোলার শপথ নিয়েছিল এই সমাজ, এই বিশ্ব ব্যবস্থা, গানে আর কবিতায়। কিন্তু সেই বিশ্ব ব্যবস্থা আজ জল্লাদের নাম ভূমিকায় অভিনয় করা শুরু করেছে। হয়ে গেছে শকুনের চেয়েও নির্দয়। বিয়ে বহির্ভূত প্রেমকে মহান পবিত্র হিসেবে উপস্থাপন করেছে। যার সাথে ইচ্ছা তার সাথে শুয়ে পড়াকে মৌলিক মানবাধিকার বানিয়ে এই বিশ্ব ব্যবস্থা পৃথিবী জুড়ে কোটি কোটি প্রাণকে নিষ্ঠুরভাবে হত্যা করছে। এই অধিকার তাদের কে দিয়েছে? এই খুনের দায়ভার কেন নেবে না এই বিশ্ব ব্যবস্থা? এই কোটি কোটি নিষ্পাপ শিশুদের খুনের কারণে প্রেম ভালোবাসার ফেরিওয়ালাদের কাঠগড়ায় কেন দাঁড় করানো হবে না? কেন বিশ্বের সকল সংবাদ মাধ্যমের প্রথম পাতায় জুড়ে লাল কালিতে লেখা হবে না, বিয়ে বহির্ভূত প্রেম নিষ্ঠুর এক খুনি? এই কি তবে প্রেম? এই সেই পবিত্র প্রেম? এই তোমার সস্তা সুখের দাম? শীঘ্রই বিশাল এক মাঠে সমবেত হতে যাচ্ছি আমরা। আদি থেকে অন্ত পর্যন্ত প্রত্যেকটি মানুষ সেখানে সমবেত হবে সারি বেঁধে নত মুখে আল্লাহর সামনে। একে একে আসবে ছুরি আর কাঁচিতে নিষ্ঠুরভাবে খুঁচিয়ে খুঁচিয়ে টুকরো করে ফেলা সকল শিশু, ডাস্টবিন আর কমোডে ছুঁড়ে ফেলা সকল নবজাতক, কুকুরের মুখ থেকে বেঁচে ফেরা সকল নিষ্পাপ মানবাত্মা। বিচার দিবসের মালিক মহান আল্লাহর সামনে তারা তাদের অভিযোগ জানাবে। মালিকুল মুলক আল্লাহ সেদিন বিচার করবেন, প্রশ্ন করবেন। সেই প্রশ্নের মুখোমুখি হবার সামর্থ্য কি তোমার হবে? আর এখানেই শেষ হচ্ছে কাছে আসার আরেক গল্প। দেখা হবে পরবর্তী এপিসোডে। 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য মাত্র 10টা সাবস্ক্রাইবার দরকার। দ্রুত করে ফেলুন, আর আপনাদের হাতে পৌঁছে যাবে সংশয়বাদী বইয়ের সম্পূর্ণ সংকলন একটা অডিওতে। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।